সন্ন্যাস লইবে কেমনে নদেবাসী, নদিয়া রহিবে কেমনে নদেবাসী, নদিয়া রহিবে। সন্ন্যাস লইবে নিমাই, সন্ন্যাস লইবে কেমনে নদেবাসী, নদিয়া রহিবে। তরঙ্গ রহিত হেরি জাহ্নবীর ধারা, মেঘেতে ঢেকেছে যেন আকাশের তারা। পিকুকুল কল রব তারা কোথা হারালো, সুখ সারি কাঁদে তারা কি কথা কহিবে। সন্ন্যাস লইবে নিমাই, সন্ন্যাস লইবে কেমনে নদেবাসী, নদিয়া রহিবে কেমনে নদেবাসী, নদিয়া রহিবে।
অসাধারণ, মানে সত্যি দারুণ দারুণ দারুণ
এসব আগের ব্যাপার, মনে আছে কতদিন আগের গান।
দারুণ দারুণ দারুণ।